আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান, আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান, পেলাম নবীর আল কোরআন, সবই আল্লাহর দান। রহিম রহমান প্রভু দয়াবান, রহিম রহমান প্রভু দয়াবান, প্রভু দয়াবান। তোমার তরে করি ইবাদত, তোমার কাছে চাই গো নাজাত, ইমান পথে রাখো মোদের ও গো প্রভু রব্বানা। তোমার তরে করি ইবাদত, তোমার কাছে চাই গো নাজাত, ইমান পথে রাখো মোদের ও গো প্রভু রব্বানা। আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান, আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান, পেলাম নবীর আল কোরআন, সবই আল্লাহর দান। রহিম রহমান প্রভু দয়াবান, রহিম রহমান প্রভু দয়াবান, প্রভু দয়াবান। তারপরে শুনবেন, তুমি দিয়েছ জমিন আসমান, দেখে মুগ্ধ সবারই প্রাণ, নবীর নামে পড়ে দরুদ স্বয়ং আল্লাহ মহান। তুমি দিয়েছ জমিন আসমান, দেখে মুগ্ধ সবারই প্রাণ, নবীর নামে পড়ে দরুদ স্বয়ং আল্লাহ মহান। আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান, আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান, পেলাম নবীর আল কোরআন, সবই আল্লাহর দান। রহিম রহমান প্রভু দয়াবান, রহিম রহমান প্রভু দয়াবান, রহিম রহমান প্রভু দয়াবান, রহিম রহমান প্রভু দয়াবান, প্রভু দয়াবান। তো শেষ কথায় প্রিয় কবি অতি সুন্দর কথায় কি লিখছে শুনুন। আদম খাওয়া খোদার দ্বারে তওবা করে না জাতির তরে, আবু সালে দুঘা তোলে তওবা করে সকলের তরে। আদম খাওয়া খোদার দ্বারে তওবা করে না জাতির তরে, আবু সালে দুহাত তোলে তওবা করে সকলের তরে। আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান, আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান। পেলাম নবীর আল কোরআন, সবই আল্লাহর দান। রহিম রহমান প্রভু দয়াবান, রহিম রহমান প্রভু দয়াবান। আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান, আল্লাহ তুমি সুবহান করলে মোদের জীবন দান। পেলাম নবীর আল কোরআন, সবই আল্লাহর দান। রহিম রহমান প্রভু দয়াবান, রহিম রহমান প্রভু দয়াবান, প্রভু দয়াবান, প্রভু দয়াবান।